Hello friends, good evening, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো প্রত্যেকেই এখানে কাঁথি শহরে প্রায় জনই বিরিয়ানি লাভার আছো, তাই জন্য আমিও চলে এসেছি বিরিয়ানি জাংশনে। প্রপার যে বিরিয়ানি junction ওইখানে আমি চলে এসেছি। আর এটা তোমরা সকলেই জানো, গ্রিন অ্যান্ড গ্লোরির শাখা হচ্ছে biriyani junction. আর আমি যেহেতু জগদ্ধাত্রী পুজো দেখতে এসেছিলাম, তাই প্রচণ্ড পরিমাণে খিদেও লাগছিলো, তাই আমি চলে এসেছি এখানে। আর কি বলতো, এখানে আমি এক বছর আগে এসেছিলাম, ভিডিও দিয়েছিলাম, বাট এখন আবার নতুনভাবে সমস্ত কিছুই হয়েছে, তাই ভাবলাম একটা আলাদাভাবে ব্লগ দেওয়া যাক, যাতে তোমাদের অনেকটা হেল্প হয়, তোমরাও আসতে পারো খুব সহজে। ওই কারণে কিন্তু আমি আলাদাভাবে ব্লগটা দিচ্ছি। তো চলো অর্ডার দিব, কী কী মেনু আছে সবটাই শেয়ার করব। তার আগে একটু গ্রিন অ্যান্ড বিরিয়ানি জাংশনটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিই। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। তো ফ্রেন্ডস, আমি তো ভিডিও করছিলাম, তো ভিডিও করতে করতে এখানে দুজন খাচ্ছিল, তো জিজ্ঞেস করলো যে ইউটিউব চ্যানেল আছে নাকি? আমি বললাম হ্যাঁ, দিয়ে চ্যানেলের নামটাও জিজ্ঞেস করলো এবং সাবস্ক্রাইবও করে দিল। তো আমার তরফ থেকে thank you so much যে এই যে জিজ্ঞেস করলো বা যে সাবস্ক্রাইব করে পাশে থাকলো, এটা সত্যি এটা একটা বড় পাওনা আমার কাছে স্পেশালি। তো চলো কী কী মেনু এখানে পাওয়া যায়, কী কী স্টার্টার আছে অবশ্যই সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ বিরিয়ানি তো অবশ্যই আছে, তার সাথে অনেক কিছু আছে। তারপরে এখানকার যিনি আছেন ওনার সাথেও আমি কথা বলিয়ে দিব। I hope তোমাদেরও ক্লিয়ার হবে কখন খোলে কখন বন্ধ হয় বা কী কী খাবার পাওয়া যাচ্ছে স্পেশালি সবটাই। আর আমরা বিরিয়ানি জাংশনে এসেছি, বিরিয়ানি খাবো না তা কী করে সম্ভব? তাই আমি বিরিয়ানি প্রথমে অর্ডার দিয়ে দিয়েছি, চিকেন বিরিয়ানি, যেটা একশো উনত্রিশ টাকা দাম আছে। তো সেটা অর্ডার দিয়েছিলাম, টু পিস হলে একশো উনসত্তর টাকা। ওই যে
দাও কেমন হবে অবশ্যই খেয়ে জানাবো। তো চলো দেখতে থাকো।
আমি বক বক করা শুরু করলাম। এদিকে দেখো আমাদের চলে এলো স্যালাড, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ডেকোরেশন করেছে, তার সাথে রায়তাও দিয়ে দিল। যেহেতু বিরিয়ানিটা আগে আসবে ওই কারণে স্যালাডটা এবং রায়তাটা দিয়ে দিল। আর আমার তো আগেই বলেছি প্রচণ্ড খিদে লাগছিলো, তাই দেখো একটু ঢং দেখিয়ে স্যালাডটাও খাওয়া শুরু করে দিলাম। তো চলো এরপরে কি অর্ডার দিই সেটাও শেয়ার করবো, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
সো বলতে বলতে আমাদের দেখো বিরিয়ানিও চলে এসছে, দেখতেই পাচ্ছ। তো বিরিয়ানিটা দেখেই লোভ লাগছে খেতে, তো খেয়ে কেমন হবে অবশ্যই সেটাও জানাবো। আর সত্যি কথা বলতে এর ভেতরে কত বড় মাংস আছে এবং আলু ডিম সবটাই আছে নাকি সবটাই তোমাদের একটা প্লেটের মধ্যে ঢেলে তারপরে তোমাদের দেখাচ্ছি। তো চলো দেখে নাও। দেখতে পাচ্ছ গাইস কত বড় একটা চিকেন লেগ পিস, বিশাল বড়, মানে আমি ভাবতে পারছি না, অনেক বড় একটা চিকেন লেগ পিস দিয়েছে। তো আমার তো ভীষণই ভালো লাগলো, মানে হ্যাপি হয়ে গেলাম। আলুটাও দেখো বেশ বড় সাইজের, দেখতেই পাচ্ছ। মানে আমার তো একা পক্ষে সম্ভব নয় খাবার কমপ্লিট করা। তো চলো আর কি কি আছে তোমাদের সেটাও দেখাই। দেখতে পাচ্ছ আরেকটাও যে চিকেন দিয়েছে বেশ বড় সাইজের, অনেক বড়, মানে প্রায় ওজনের একশো গ্রামেরও উপরেই হবে, একশো দেড়শো গ্রামের উপরেই হবে একটা একটা। আর সাথে তো ডিম থাকে আমাদের। তো ভীষণই ভালো লাগলো। আর রাইসটাও যথেষ্ট বেশি পরিমাণে দিয়েছে। তো আমি চিকেন একটু মানে ছিঁড়ে তোমাদের দেখাচ্ছি, ভীষণই সফট হয়েছে। তো খেয়েও দেখলাম ভীষণই সফট, মানে অন্যান্য জায়গায় দেখবে চিকেন শক্ত থাকে, বাট এখানে চিকেনটা ভীষণই সফট হয়েছে, বেশ ভালো লাগছে। তো আলু একটু ভেঙে খাচ্ছি তোমাদের শুধু শেয়ার করার জন্য। আলুটাও ভীষণই সফট আর ফ্লেভারটাও ভীষণ সুন্দর আসছিল। আর রাইসটাও একটু খেয়ে দেখছি, মানে রাইসটা মুখে দেওয়ার পরে না জাস্ট মানে ওয়াও, এক কথায় মানে ওয়াও লাগছিল, মানে সেই টেস্ট ছিল। তো চিকেন লেগ পিসও একটু ছিঁড়ে তোমাদের দেখাচ্ছি। মানে সত্যি কথা বলতে লেগ পিস যেমন সফট, অন্যান্য চিকেনটাও সফট। তো চলো এবার আমি খাওয়া দাওয়া করে নিই। তো তোমরা কারা কারা এসছো বিরিয়ানি জাংশনে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বিরিয়ানির পরেও একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটাও খেয়ে অবশ্যই জানাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
এরপরে দিয়েছিলাম ক্রিসপি ফ্রাই চিকেন। তো এটা একটা নতুন বলে এটা খান ভীষণই ভালো হবে, তাই এটা একটু মানে একটা অর্ডার দিলাম। এক পিস এক পিস হচ্ছে উনত্রিশ টাকা, তো আমরা দুটো অর্ডার দিয়েছিলাম। আর সত্যি কথা বলতে মানে একটু মিথ্যে বলবো না, এত সুন্দর স্পাইসি এবং ক্রাঞ্চি ছিল খেতে। আমি বাড়ির জন্যও অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর এক প্লেটের দাম হচ্ছে একশো উনত্রিশ টাকা, পাঁচ পিস থাকবে। তো ভীষণই ভালো লো প্রাইসের মধ্যে। তো এখানে তুমি একটা অর্ডার করতে পারো, দুটো অর্ডার করতে পারো। এটা সত্যি স্পেশালি আমার ভালোই লাগলো। আর সত্যি কথা বলতে ভীষণই। আর তোমরা যদি আসো এই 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 রেসিপিটা একবার টেস্ট করতে পারো, সত্যি ভালো লাগবে। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই।
এটা আমার দু বছর চলছে, কিন্তু আমাদের বড় রেস্টুরেন্ট আছে গ্রিন অ্যান্ড গ্লোরি ডিঙ্গলবাড়িয়াতে আছে, ওইটার এটা ইউনিট আছে।
আচ্ছা, দু বছর হয়েছে এটা। আর কখন ওপেনিং হয় ওটা, কখন খোলে,
আমরা সাড়ে বারোটার সময় খুলি।
কি কি পাওয়া যায় একটু বলে দিন।
কি কি স্টার্টারের ভিতরে নাগেটস আছে, ক্রিসপি ফ্রাইড চিকেন আছে, ফিশ ফিঙ্গার আছে, ললিপপ আছে, তারপরে বারবিকিউ আছে, ড্রাগন চিকেন আছে, তারপরে তোমার টিক্কা আছে, রেশমি কাবাব আছে, তারপরে তোমার বিরিয়ানি এমনি আছে, chicken biryani, mutton biryani, chicken chaap আছে, এইগুলো আর কি।
আর স্পেশাল বিরিয়ানি তো আছে, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। প্রাইসও তো অত্যন্ত কম, মানে এতটাও মানে নয়, কিন্তু ভীষণই ভালো, টেস্টি হয়েছে খাবারের।
টেস্টি হলেই ভালো।
ঠিক আছে, thank you. So hello friends, finally আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি সেই এক বছর আগে এসেছিলাম, আবার এলাম। ভীষণই টেস্টি খাবারগুলো, তোমরা একবার এখান থেকে এসে খেতে পারো। আর ভীষণই লো প্রাইস, এতটাও হাইফাই নয়, বাট কোয়ালিটি যথেষ্ট ভালো, কোয়ান্টিটিও অনেক দিচ্ছে। আমার তো ভীষণই ভালো লাগলো, তাই সেকেন্ড টাইম আবার চলে এলাম। তো দেখতে থাকো। যেহেতু ক্রিসপি ফ্রাইড চিকেনটা আমার ভীষণই ভালো লেগেছিলো, তাই আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম এক প্লেট, তো এক প্লেটই নিয়ে নিয়েছি। আর তোমাদের একটু বাইরের থেকেও তোমাদের ভিউটাতে একটুখানি জাস্ট দেখিয়ে দিলাম। তো আমার তো ভীষণই ভালো লাগলো। তো তোমরা যারা যারা আসতে চাও প্লিজ এখানে আসতে পারো, এতটাও হাই রেঞ্জ নয় যে খেতে অসুবিধা হবে। আর সত্যি কথা বলতে বিরিয়ানিটা জাস্ট এক কথায় অসাধারণ ছিল, দেখতে পাচ্ছ ফাইনালি আমি হাতে ধরে নিয়েছি। আর বাড়ি যেতে যেতেই ফার্স্ট টাইম দেখলাম এই যে ঘোড়ায় করে বর যাচ্ছে, আর এই যে সারথি করে দেখতে পাচ্ছ বউ যাচ্ছে, মানে প্রথম দেখলাম আর কি, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম এবং রাত্রিবেলাও। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা।